প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Anwar vlogs থেকে আপনাদের স্বাগতম। আমি মূলত আবারও আপনাদের মাঝে একটি পুরাতন এয়ারগান নিয়ে হাজির হয়েছি। এয়ারগানটি হাত বদল করা হবে। এয়ারগানটি দেখতেই পাচ্ছেন Hatsan 95 22 calibar, আপনাদের একটি সুপরিচিত এয়ারগান এবং অত্যন্ত একটি শক্তিশালী এয়ারগান হাটসন 95। এই এয়ারগানটা দিয়ে আপনারা 70, 80, 90, 100 মিটার পর্যন্ত শুটিং প্র্যাকটিস করতে পারবেন। এয়ারগানটি অত্যন্ত ফ্রেশ এবং নিখুঁত। গানালার তথ্য অনুযায়ী এয়ারগানের প্রত্যেকটা গুলি এখনও গুলির উপর লাগে। আপনারা এসে দেখে শুনে গানটি ক্রয় করতে পারবেন এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়া করা যাবে। ডিসক্রিপশন বক্সে ভাইয়ের নাম্বার এবং জেলা লেখা থাকবে, গোপালগঞ্জ জেলা, কাশিয়ানি থানা। আপনারা সেখানে গিয়ে দেখে শুনে শর্ট দিতে পারবেন এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়া করা যাবে। ভাই একটি মূলত শর্ট দেবে আপনাদের অ্যাকুরেসিটা দেখানোর জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন সামনে একটা ওই যে বোতল রাখা আছে, সেখানে ভাই টার্গেট করবে। দেখতেই পাচ্ছেন যে অ্যাকুরেসিটা কতটা সুন্দর, বোতলটাই লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং এরকম ভিডিও পেতে পাশে থাকবেন। গানটির দাম রাখা হয়েছে 65,000, 3.940 ডিসকভারি স্কোপ সহ পুরো সেট 65,000। সেখানে আপনারা কথা বলে আলোচনা করে নিতে পারেন। আর অনেক ভাই পুরাতন গান সেল করার জন্য ভিডিও দিতে চান, নিচে আমার নাম্বার দেওয়া থাকবে Anwar vlogs, আপনারা সেখানে যোগাযোগ করবেন পুরাতন গান সেল দেওয়ার ভিডিও দেওয়ার জন্য। ইমো বা হোয়াটসঅ্যাপে লক দেবেন, আসলে ফোন দিলে ফোন ধরার তেমন সময় হয় না। আর এই গানটার সম্পর্কে কি বলবো আপনারা সবাই জানেন, হাটসন 95 অত্যন্ত একটি শক্তিশালী এয়ার গান এবং ভাইয়ের তথ্য অনুযায়ী গানটা একদম ফ্রেশ এবং নিখুঁত, প্রত্যেকটা গুলি গুলির উপর লাগে। এখনও গানটিতে আপনারা 90 থেকে 100 মিটার অ্যাকুরেসি পাবেন 100%। অনেক সুন্দর একটি হাটসন 95 এয়ার গান, আপনারা সকলেই জানেন। আসলে ভাইয়ের আর্থিক সমস্যার জন্য গানটি সেল করা হবে। আপনারা ডেসক্রিপশন বক্সে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং এসে দেখে শুনে নেবেন। ইনশাল্লাহ আশা করা যায় অত্যন্ত সুন্দর আছে গানটি। অনেক ভাই হাটসন 95 এয়ার গান পছন্দ করেন, তাদের জন্য ভিডিওটা। প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।